আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবারকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বর্তমান দুনিয়ার কিছু মানুষ এমন আছে যে তারা তাদের কৌলিন্যটাকে সম্পদ দ্বারা দূর করতে চায়। মানে তারা যে অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, এগুলো তারা পরিমাপ করে থাকে তাদের সম্পদ দ্বারা। কিন্তু এরা কি বোঝে না যে একদিন আমাদের সকলকে আমার আল্লাহর কাছে চলে যেতে হবে? এরা আল্লাহর অস্তিত্বকে কি অস্বীকার করে? এই বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মধ্যে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের মধ্যে কথা উল্লেখ করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি অকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিরূপে তোমরা আল্লাহকে অবিশ্বাস করছো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করেছি, প্রাণ দিয়েছি। এরপরে তোমাদেরকে আমি আবার নির্জীবিত করব, তারপর আবার পুনরায় তোমাদেরকে জীবিত করব। আর সর্বশেষ আল্লাহ পাক বললেন যে একদিন তোমরা সবাই আমি আল্লাহ আমার দিকেই তোমাদেরকে প্রত্যাগমন করতে হবে, ফিরে আসতে হবে। আমাদের সকলকেই একদিন আল্লাহর কাছে ফিরে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সবাই একদিন প্রাণহীন অবস্থায় ছিলেন, তার মানে আমরা আমাদের পিতার ঔরাস থেকে তো জন্মগ্রহণ করেছি, তাই না? তো আল্লাহ তাআলা এখানে এইটাই বোঝানোর চেষ্টা করছেন যে তোমরা তো ছিলে এক ফোঁটা নাপাক পানি, যেখানে তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, তোমরা ছিলে মৃত, জীবিত তো ছিলে না। আমি আল্লাহ সেখান থেকে তোমাদেরকে অস্তিত্ব দান করেছি, জীবিত করেছি। এরপরে আমি আল্লাহ তোমাদেরকে আবার একদিন নির্জীবিত করব, মানে মৃত্যু দান করব। আর আমরা তো সবাই জানি জন্ম যেহেতু আমাদের হয়েছে, মৃত্যু অবশ্যই আমাদেরকে হবে। আল্লাহ বলছেন আমি পুনরায় তোমাদেরকে আবার জীবিত করব। এর অর্থ হলো আল্লাহ হাসরের মহাময়দানে আমাদের সকলকে একত্রিত করবেন। আর শেষে বললেন যে একদিন তোমরা সবাই আমি আল্লাহ আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। তো আমরা যদি সবাই আল্লাহর কাছে ফিরে যেতে হয়, তাহলে কেন আমরা আল্লাহকে ভয় করছি না? এটা আমাদের কি একবারও চিন্তায় আসে না যে একদিন আমাদের সকলকে তো আল্লাহর সম্মুখে গিয়ে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে গিয়ে আমাদের সমস্ত কর্মের হিসাব দিতে হবে। তাহলে দুটো টাকা হয়েছে বলে আপনি অপরাধ করবেন আর টাকা দিয়ে সেগুলোকে পরিমাপ করবেন, এইটা কিভাবে হতে পারে? এই কথাটা আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে তিনি আমাদেরকে বলেছেন। যেমন নাসাই শরীফের হাদিসের মধ্যে একটা হাদিস আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আহসাবা আলাইহি দুনিয়া আল্লাযী ইয়াসবাহুনা ইলাইহিল মাল। যারা দুনিয়াদার, এই দুনিয়াররা দুনিয়াদাররা তারা তাদের কৌলিন্যটাকে তাদের সম্পদ দিয়ে পরিমাপ করে থাকে। আর এটা কতটা বাস্তব, চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল বলেছেন। এখন আপনি কিন্তু যদি দুনিয়ার দিকে খেয়াল করেন, এই বাস্তবতা আপনি দেখতে পাবেন। কেন? কিছু মানুষ এমন অপরাধ করে কিন্তু তাদের সম্পদটা বেশি হওয়ার কারণে বা তাদের কাছে কিছু সম্পদ থাকে বলে তারা প্রশাসনের মুখ বন্ধ করে দেয়, তাদের সেই সম্পদ দ্বারা। এবং সে এটা গর্বের সাথে বলে যে আমি এই অন্যায় করেছি, এটা আমার জন্য কোনো ব্যাপার না, আমাকে কেউ কিছু করতে পারবে না, কারণ আমার কাছে সম্পদ আছে। তো এই যে সেই অহংকারটা সে করছে বা তার কেউ কিছু করতে পারবে না, এইগুলো যে সে বলে বেড়াচ্ছে, তার কি এটা মনে পড়ে না যে আল্লাহ কোরআনের মধ্যে কি বললেন? তাহলে আল্লাহর কাছে যদি আমাদের সকলকে ফিরে যেতে হয়, ওই দিন আল্লাহ সম্মুখে কি বলবেন? আপনার সম্পদ দিয়ে কি সেদিন আপনি বাঁচতে পারবেন? আবু লাহাব কিন্তু এমনটা বলেছিল যে আমি আমার সম্পদ দিয়ে সেদিন মানে বিচারের দিনে সে নাকি জান্নাত নিয়ে নেবে। আল্লাহ বলছে তার সম্পদ কোনো কাজে আসবে না। তা আমরা যে সম্পদের অহংকার আজকে করছি, এই সম্পদটা কিন্তু দুনিয়ার জন্যই প্রযোজ্য, পরকালে আমাদেরকে কোনো কাজে আসবে না। হ্যাঁ, পরকালে সম্পদ কাজে আসবে যদি সেগুলোকে আমরা আল্লাহর পথে ব্যয় করি, মানুষের সাহায্য করি, তখন কিন্তু এটা আমাদের জন্য উপকার আসবে। আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছেন, এটা খারাপ পথে আমরা ব্যয় না করি, আমরা মানুষের প্রতি জুলুম না করি যে আপনার সম্পদ আছে বলে আপনি একজন গরিবের প্রতি জুলুম করছেন, আপনাকে কেউ কিছু বলবে না। এটা হয়তো দুনিয়ায় এটা হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে আমি কিন্তু কারোর প্রতি জুলুম করি না। সুতরাং আল্লাহ তাআলা জুলুমের শাস্তি ওই দিন হাসরের মহাময়দানে আল্লাহ তাআলা দেবেন। তো সুতরাং আমাদের সকলের উচিত দুনিয়ার জীবনে যেন আমরা সংযত হয়ে এভাবে চলাফেরা করি। আমরা সবাই চেষ্টা করব কোনো মানুষের হক নষ্ট না করার জন্য, তাই না? মানুষের হক নষ্ট করা এইটা কিন্তু আমাদের সকলের জন্য পরকালে অনেক কঠিন শাস্তি পেতে হবে। তো এই সমস্ত জিনিস থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগলো একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।